গত 3 দিন আগে আমি দুপুরবেলা এক ছেলের জানাজা পড়ছি আমার বাসার পাশে। 22-23 বছরের এক ছেলে, চাঁদের মতো চেহারা, চাঁদের মতো চেহারা, এত সুন্দর চেহারা তার, লম্বা সুঠাম সুন্দর চেহারা। আগের দিন রাত্রে 11:30 বাজে সিএনজি ভাড়া করে একা কোথাও যাচ্ছিল, আপনার একটা কাভার্ড ভ্যান বাড়ি দিছে, এক বাড়িতে তাৎক্ষণিক জায়গা শেষ। পরের দিন দুপুরবেলা জানাজা হইছে। আমি বললাম, হায়, এই ছেলেকে তো তার আগের দিনও তার ঘরে তার মা বাপ লেপ কম্বল দিয়ে দিছে রাত্রিবেলা শীতে, আজকে যে সে কবরস্থ হবে, আজ রাত তার কবরে লেপ কম্বল কে দিবে? কবরের মধ্যেও তো ভীষণ ঠান্ডা, ঠান্ডা না? কথা বলেন না কেন? ঘরের চাইতে বাহিরে বেশি ঠান্ডা না? বাহিরের চাইতে মাটির নিচে বেশি ঠান্ডা না? তো এই ঠান্ডা কবরে এই যুবককে লেপ দিবে কে? কম্বল বিছাই দিবে কে? কে তাকে আশ্রয় দিবে? আহা, খুব মায়া লাগছে আমার। আজকে 3-4 দিন ধরে তার কথা মনে পড়ে। আমার ঘরের প্রতিবেশী, আমার পাশের প্রতিবেশী, তার বাবা জানাজার সামনে একটা শব্দ উচ্চারণ করতে পারে নাই, মানে একটা কথাও বলতে পারে নাই যে আমার ছেলেটাকে মাফ করে দিয়েন বা ছেলেটাকে, মানে বেচারা নির্বাক, কথাই বলতে পারছে না। 4টা মেয়ের পরে একটা ছেলে, কি পরিমাণ আদরের ছিল।